আসসালামু আলাইকুম। বোনের বাড়িতে গেছি বেড়াইতে। তা সকালবেলা বোন উঠে এদিকে খুদের ভাত রান্না করছে, আলু ভর্তা বানাইছে, সিমের ভর্তা বানাইছে, তারপর হচ্ছে গিয়া শুটকি ভর্তা বানাইছে, মূলা কাটছে। তো সকাল সকাল উঠে আমি আর লোভ সামলাইতে পারলাম না। তো আমি কি করছি, তাড়াহুড়ো করে খাবার রেডি করে সবাই ডাকতেছি খাওয়ার জন্য, তো এরা আসে নাই। তা আমি কি করলাম, তা আমি আগে বসে পড়লাম খুদের ভাত খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করলাম একলা একলাই। তো এখন আবার দুপুরের রান্নার জন্য আপা বলতেছে যে লাউ তরকারি আর গরু মাংসটা আমারে রান্না করার জন্য। তো আমি এদিকে লাউটাও কেটে তারপর দিছে মাটির চুলাতে রান্না করার জন্য। সবসময় গ্যাসে রান্না করি, তো মাটির চুলা একটু ইয়ে আনইজি লাগতেছে আর কি। তারপরও কত চেষ্টা করে জাল ধরাইতে পারতেছি না, চুলায় জাল ধরে আবার নিভা যায়। তারপর কত কষ্ট করে তরকারি দুইটা রান্না করলাম। তরকারি রান্না করার, লাউ রান্না করার জন্য মাছটা কষাই নিতেছি, তারপর আমি লাউ দিয়ে দিব। তো সকালবেলা দুলাভাই বাজার থেকে গিয়ে মাছ আনছে, তো এই মাছ দিয়ে লাউ লাউ রান্না করব। তো অনেক দিন পর খড়ি দিয়ে রান্না করতেছি। তো খড়ির রান্নার মজাই আলাদা, গ্যাসের রান্নার মজাই আলাদা। তো লাউ দিয়ে দিলাম মাছের সাথে। তো এখন ভালো করে কষাই নেব। তো এইদিকে টমেটো আর কাঁচামরিচ কেটে রাখছিলাম, টমেটো আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তা আমি লাউতে কিন্তু একটু পানিও দিই নাই, পানি ছাড়াই আমি লাউ রান্না করতেছি। তো আবার দনা ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম। এই কিছুদিনই ধনিয়া পাতা মজা লাগবে, তারপর আর কেমন যেন একটা গন্ধ গন্ধ করবে, আর মজা লাগবে না। তো একটু বেশি করে দিলাম ধনিয়া পাতা কাটটা লাউতে।
তো এদিকে আমার লাউ রান্না শেষ। তো এই দেখেন লাউটা রান্না হয়ে গেছে। তো এদিকে আমি গরুর মাংস ভিজিয়ে রাখছি না পায় ফ্রিজ থেকে বের করে। তো এদিকে আমি গরুর মাংসটা একবারে মাখায় চাকায় তারপর আমি বসাই দিব। তো মশলা টশলা উড়াই নিতেছি, যা যা মশলা লাগে সব মশলাই দিয়ে দিলাম। এক হাতে মোবাইলটা ধরে রাখছি আর এক হাতে মশলাটা উঠাইতেছি, একটু বেশি ভরে গেছে। তো পোলাপান আছে, পোলাপানতে খাবো, জালটা একটু কমাই দিলাম। তো এদিকে আদা রসুনটাও দিয়ে দিলাম। ক্যামেরাতে দেখা যাচ্ছে যে মাংস পাতিলে ছোটো, মাংস একটু, কিন্তু না, ক্যামেরায় কিন্তু বড় জিনিসও ছোট দেখা যায়। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। জিরাটা আবার একটু পর বেটে তারপর দিব। একটুখানি আসিন দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে মাখায় নিব, মাখায় তারপর বসায় দিব। তো এদিকে চুলাতে বসাই দিলাম। তো জালটা নিভে যায় আবার দেই। তাই দেখেন আলু কেটে রাখছিলাম, নতুন আলু নিয়ে আসলো দুলাভাই বাজার থেকে। তো আলু এইভাবে কেটে দিয়ে দিলাম যে গরুর মাংসের সাথে আলুটাও কিন্তু ভালো লাগে। আবার পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করলেও ভালো লাগে। তাই একটু বড় সাইজ করে আলুটা কেটে দিয়ে দিলাম। তো আলু মাংসটা একটু কষাই তারপর আলুটা দিয়ে দিছি, যাতে আলুটা সিদ্ধ কম হয়। তাই যে দেখেন জিরাটা দিয়ে দিলাম বেটে। পেস্টটাও কিন্তু আমি দেই নাই, পেস্টটা কিন্তু বেটে দেব। পেঁয়াজ বাটাটা দিলে তরকারিটা কিন্তু আটা আলু হয় আর কি। আমি সবসময় পেস্ট ব্লেন্ডার করে তারপর দিই। তাই দেখেন পেঁয়াজটাও কিন্তু বেটে দিয়ে দিলাম। জলটা দিয়ে তারপর পেস্টটা দিয়ে দিলাম। তো এদিকে রাত্রেবেলা আবার নতুন চাউলের গুঁড়ি বাঙ্গাই আনছে মেশিন থেকে। তাই দেখেন আপায় চিতল পিঠা বানাইতেছে। তা আমি শুয়েছিলাম, শোয়া থেকে উঠে আসে দেখি চিতল পিঠা বানাইতেছে একদিক থেকে।